আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi পনেরোর বারো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi পনেরো অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো বারো নম্বর অঙ্ক, বারো নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নব্বই মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করল। আমি এই রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হিসেব করে লিখি। দেখো আমি তোমাদের সহজ নিয়মে শেখাবো, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে দূরত্ব, তো এদিকে লিখবো যেটা বের করতে বলবে সেটা কিন্তু ডান দিকে লিখবে দূরত্ব, আর বন্ধনীর মধ্যে লিখবো মিটার, আর এদিকে লিখবো সময়, আর বন্ধনীর মধ্যে লিখবো সেকেন্ড। প্রশ্ন বলা হয়েছে পঁচিশ সেকেন্ড, মানে পঁচিশ সেকেন্ডে দূরত্ব কত? দেখো নব্বই লিখবো, নব্বই মিটার, ঠিক আছে। এবার দেখো এখানে লিখব এক ঘন্টা, মানে এক ঘন্টা মানে কি ছত্রিশশো সেকেন্ড, তো ছত্রিশশো সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে সেটা বের করতে হবে। তো এখানে লিখে নেব জিজ্ঞাসা চিহ্ন। এখন দেখো সময় তোমার বেড়ে গেল, দূরত্বটা বাড়বে, মানে বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে রেলগাড়িটি। তো লিখব যে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতি, এখানে সময় ও দূরত্ব সরল সমানুপাতি সমানুপাতি। এবার এটাকে অনুপাতে সাজিয়ে নেব, তো লিখব পঁচিশ is to ছত্রিশশো is to সমানুপাতিটা নব্বই is to প্রশ্নচিহ্ন। অতএব দিয়ে করব প্রথম পদ আর চতুর্থ পদ গুণ, মানে পঁচিশ গুণিত প্রশ্নচিহ্ন সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ ছত্রিশশো গুণিত নব্বই।
অতএব দিয়ে করব, প্রশ্ন চিহ্ন অ্যান্সারটা বের করব, সমান ছত্রিশশো গুণিত নব্বই আর নিচে হবে পঁচিশ। কাটাকাটি করে নেব। এখন দেখো এই দুটো যাবে পাঁচ দিয়ে কাটাকাটি, এটা পাঁচে পাঁচে পঁচিশ, এটা আছে দেখো পাঁচ আঠারো নব্বই। এবার এটাকে পাঁচ দিয়ে কেটে দেবো, তো পাঁচ দিয়ে কাটলে হবে সাতশত কুড়ি। এখন কি পাচ্ছি, সাতশত কুড়ি আর আঠারো, এ দুটো গুণ করে নেবো, এ দুটো গুণ করলে হবে বারো হাজার নয়শত ষাট মিটার। এবার দেখো বারো হাজার নয়শত ষাট মিটার এ কী করতে হবে, যে কিমিতে প্রকাশ করতে হবে। কিমিতে প্রকাশ করার জন্য দেখো আমরা কি জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, এখানে বারো হাজার আছে, তোকে আমি কি করব যে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলে এটা হবে বারো দশমিক নয় ছয় কিমি। অতএব লিখে নেব, অতএব রেলগাড়ির রেল গাড়ির গতিবেগ ঘন্টায় বা সমান দিয়ে করে করতে পারি, রেলগাড়ির গতিবেগ বারো দশমিক ছিয়ানব্বই কিমি পার ঘন্টা। এবার দেখো তেরো নম্বর অঙ্ক, তেরো নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে দুইশত পঞ্চাশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেনের তিরিশ সেকেন্ড সময় লাগলো। হিসেব করে দেখি ওই ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। তো দেখো প্রথমে করব একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেনের দুইশত পঞ্চাশ মিটার লম্বা সেতু অতিক্রম করতে মোট, দেখো ট্রেনটি ছিল কি একশো পঞ্চাশ লম্বা, একশো পঞ্চাশ মিটার লম্বা আর দুশত পঞ্চাশ মিটার লম্বা সেতু অতিক্রম করতে হবে। তো প্রথমে তাকে নিজেকেই নিজে একশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে, তারপরে সেতুটাকে অতিক্রম করতে হবে, মানে দুটো যোগ, একশত পঞ্চাশ যোগ দুইশত পঞ্চাশ, এটি যোগ করলে হবে চারশত মিটার।
দেখো আবার বলা হয়েছে যে একশো তিরিশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে, মানে ওই ট্রেনের কথা, মানে একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেনের কথা বলা হয়েছে। তো আবার লিখতে পারি যে এবং একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে মোট, দেখো একশত পঞ্চাশ, এটা কি ছিল লম্বা ছিল ট্রেনটা, যোগ আর একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম সমান কত হবে দুইশত আশি মিটার অতিক্রম করতে হবে। তো লিখবো এবার গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বের করতে হবে, বের করতে হবে সময়। তো লিখবো এদিকে সময়, আর বন্ধনীর মধ্যে লিখবো সেকেন্ড, আর এদিকে লিখবো দূরত্ব, আর বন্ধনীর মধ্যে লিখবো মিটার। দেখো প্রথমে কী ছিল চারশো মিটার দূরত্ব তাকে অতিক্রম করতে হবে, তো চারশো মিটার দূরত্ব অতিক্রম করতে তাকে তিরিশ সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে প্রশ্ন অনুযায়ী। আবার দেখো দুশত আশি মিটার তাকে অতিক্রম করতে হবে, তো তারা কত সময় লাগবে। তো এখন দেখো যদি দূরত্ব কমে যায় তো সময় কমবে, সময় কম লাগবে, তাই কি হবে এদিকটা কমলে এদিকটা কমলে সরল সমানুপাতিক হবে। তো লিখে নেব এখানে দূরত্ব ও সময় সরল সমানুপাতি। এবার দেখো এটাকে অনুপাতে সাজিয়ে নেব, তো লিখব চারশো is to দুইশত আশি সমানুপাত তিরিশ is to প্রশ্নচিহ্ন। দেখো অতএব দিয়ে সমাধান করে নেব। প্রথম পদ এটা, চতুর্থ পদ এটা, তো চারশো গুণিত প্রশ্নচিহ্ন সমান দ্বিতীয় পদ দুইশত আশি, তৃতীয় পদ ত্রিশ। অতএব তো প্রশ্ন চিহ্ন দিলাম, সমান দুইশত আশি গুণিত তিরিশ আর চারশত নিচে বসবে চারশত। এবার দেখো কাটাকাটি করে নেব, এই শূন্য এই শূন্য আবার এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার দেখো চার সাতে আঠাশ, তো এবার দেখো তিন সাতে একুশ হচ্ছে, এখানে একুশ বসিয়ে দিলাম। অতএব পেয়ে গেলাম অ্যান্সারটা। অতএব ওই ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম অতিক্রম করতে একুশ সেকেন্ড সময় লাগবে সময় লাগবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চোদ্দো নম্বর অঙ্ক, চোদ্দো নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি ট্রেনের একজন যাত্রী দেখলেন ট্রেনটির একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে পনেরো সেকেন্ড সময় লাগলো। ট্রেনটির গতিবেগ যদি ঘন্টায় ষাট কিমি হয় তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত তা হিসাব করে লিখি। দেখো আমি তোমাদের সহজে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো আবার লিখে নেব, গণিতের ভাষা সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে দৈর্ঘ্য, তো এদিকে লিখব দৈর্ঘ্য আর বন্ধনীর মধ্যে লিখব মিটার, এদিকে লিখব সময়, বন্ধনীর মধ্যে লিখব সেকেন্ড। আমরা কি জানি এক ঘন্টা সময় কত হয়, ছত্রিশশো সেকেন্ড, মানে ঘন্টায় বলেছে সেই জন্য। তো দেখো এখানে লিখে নেব ছত্রিশশো আর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য তোমার হচ্ছে ষাট কিমি, এক কিমি সমান কত হয় এক হাজার মিটার, আর ষাট কিমি সমান হয় ষাট হাজার মিটার। এখানে লিখে নেব ষাট হাজার মিটার। এবার দেখো পনেরো সেকেন্ডে, তো পনেরো সেকেন্ডে কত মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্ম অতিক্রম করবে এটা বের করতে হবে। তো এখন দেখো সময় এখানে কমে যাচ্ছে, তো প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও কমবে। তো অতএব লিখে নেব যে সময় আর দৈর্ঘ্য সরল সমানুপাতি। তো এখানে সময় ও দৈর্ঘ্য সরল সমানুপাতি। তো এবার দেখো অনুপাতে সাজিয়ে নেব, ছত্রিশশো is to পনেরো সমানুপাত ষাট হাজার is to প্রশ্নচিহ্ন। অতএব প্রথম পদ আর চতুর্থ পদ ছত্রিশশো গুণিত প্রশ্নচিহ্ন সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। অতএব প্রশ্নচিহ্ন সমান পনেরো গুণিত ষাট হাজার আর নিচে হবে ছত্রিশশো। এবার দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম। এবার এটা ছয় দিয়ে কাটা যাবে, এটাও ছয় দিয়ে যাবে, এটা হচ্ছে ছয় ছয় ছত্রিশ, এটা ছয় দিয়ে হচ্ছে ছয় একে ছয়, মানে ছয়কে একশো দিয়ে ছয় শত। আবার দেখো এটা যাচ্ছে তিন দিয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, এটা আছে তিন পাঁচে পনেরো। আবার দেখো এটা যাচ্ছে পঞ্চাশ দুয়ে একশো মানে পঞ্চাশ, বেঁচে গিয়ে থাকলো পাঁচ আর পঞ্চাশ, তো সমান পাঁচকে পঞ্চাশ দিয়ে গুণ করবো, পাঁচ পঁচিশ হয় দুইশত পঞ্চাশ, এটা হলো মিটার। তো অতএব লিখে নেব, তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশত পঞ্চাশ মিটার। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি ট্রেন চার সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট এবং কুড়ি সেকেন্ডে দুইশত চৌষট্টি মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। ওই ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ হিসাব করি। দেখো ট্রেনটির দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, আবার গতিবেগ কিন্তু বের করতে বলা হয়েছে। বুঝতে পারলে? আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো অঙ্কটি করার আগে কিছুটা লিখে নেব, তো অঙ্কটা করতে সুবিধা হবে। দেখো লিখব ট্রেনটির বা ট্রেনটি চার সেকেন্ডে টেলিগ্রাফ টেলিগ্রাফ পোস্ট অর্থাৎ নিজের দৈর্ঘ্য এবং কুড়ি সেকেন্ডে নিজের দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস দুইশত চৌষট্টি মিটার অতিক্রম করবে অতিক্রম করে। ঠিক আছে, এবার লিখে নেব অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে দূরত্ব আর এদিকে লিখব সময়। দেখো চার সেকেন্ডে, এখানে লিখব চার, তো এখানে লিখতে পারি সেকেন্ড বন্ধনীর মধ্যে সেকেন্ড, আর এখানে লিখব মিটার। চার সেকেন্ডে নিজের দৈর্ঘ্য, তো এখানে লিখে নেব নিজের দৈর্ঘ্য। প্রশ্ন কিন্তু দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, দৈর্ঘ্য দেবো নেই কিন্তু, নিজের দৈর্ঘ্য। এবার দেখো কুড়ি সেকেন্ডে কতটা দৈর্ঘ্য অতিক্রম করবে, মানে নিজের দৈর্ঘ্য প্লাস দুইশত চৌষট্টি মিটার সে অতিক্রম করবে। তো এখানে লিখব নিজের দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস দুইশত চৌষট্টি মিটার। এবার দেখো এখানে কি হচ্ছে যে সময় বেড়ে যাচ্ছে, তো কি হচ্ছে দূরত্বটা তোমার কি হবে বাড়ছে, তাই এটা হবে সরল সমানুপাতি। তো লিখে নেব এখানে সময় ও দূরত্ব সরল সমানুপাতি।
এবার দেখো এটাকে অনুপাতে সাজিয়ে নেব। তো চার is to কুড়ি সমানুপাত নিজের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য is to নিজের দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য প্লাস দুইশত চৌষট্টি। অতএব প্রথম পদ গুণিত চতুর্থ পদ লিখতে পারি নিজের দৈর্ঘ্য প্লাস দুইশত চৌষট্টি, এটা আমি ঘিরে দিলাম, সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ। তো দ্বিতীয় পদ আর তৃতীয় পদ লিখে নেবো। এখানে দ্বিতীয় পদে আছে কুড়ি আর তৃতীয় পদে আছে নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য। এখন দেখো এটার সাথে এটা একবার গুণ হবে, এটার সাথে এটা একবার গুণ হবে। তো চার নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য, আর এখানে কি হয় প্লাস, এটা গুণ করলে হবে হাজার ছাপ্পান্ন সমান এটা এটা গুণ করে নেব কুড়ি নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য। এখানে আছে নিজের দৈর্ঘ্য, এখানে আছে নিজের দৈর্ঘ্য, তো একদিকে নিয়ে আসবো সমান এই পারে। তো লিখবো চার নিজের দৈর্ঘ্য, এটা যোগ হয়েছিল তো বিয়োগ হয়ে আসবে, তো কুড়ি নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য আর সমান এটা ছিল সমান এই পারে যোগ হয়েছিল তো বিয়োগ হয়ে আসবে হাজার ছাপ্পান্ন। অতএব দেখো এটা থেকে এটা বাদ যাবে, তো বিয়োগ কুড়ি থেকে চার বাদ দিলে ষোলো হয়, ষোলো নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য। এই অঙ্কটা একটু কঠিন আছে, তোরা মন দিয়ে বুঝবে, আমি সহজ নিয়মে বোঝাচ্ছি। সমান এবার কী করতে হয়, এটা বসিয়ে নেব হাজার ছাপ্পান্ন। এখন এই বিয়োগ চিহ্ন এই বিয়োগ চিহ্ন কেটে দিলাম। তো এবার দেখো অতএব নিজের দৈর্ঘ্যটা বেরিয়ে যাবে, তো লিখব নিজের দৈর্ঘ্য সমান এখানে হবে হাজার ছাপ্পান্ন, এটা এখানে গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে ষোলোটা, এবারে কাটাকাটি করলে হয় এটা, এটা এটা কেটে দেবো, এটা কেটে দিয়ে ভাগ করলে হয় তোমার ছেষট্টি, তো সমান হচ্ছে ছেষট্টি মিটার।
অতএব লিখে নেব, অতএব ট্রেনটির ট্রেনটির নিজের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য সমান ছেষট্টি মিটার। এবার দেখো গতিবেগ বের করব, তো লিখবো অতএব ট্রেনটির গতিবেগ ট্রেনটির গতিবেগ সমান, দেখো এই ছেষট্টিকে চার দিয়ে ভাগ করতে হবে আর গুণিত এক ঘন্টার সময় কত হয় ছত্রিশশো, তো এখানে লিখে নেব ছত্রিশশো। এবার দেখো কাটাকাটি করে নেব, তো এটা হচ্ছে চার নয় ছত্রিশ আর দুটি শূন্য। এবার এটা এটা গুণ করলে হয় তোমার উনষাট হাজার চারশত। এটা কি বেরোলো? এটা বেরোলো তোমার মিটার, মিটার পার ঘন্টা। কিন্তু আমাকে বের করতে হবে কি যে কিমি পার ঘন্টা। তো আমরা কি জানি যে এক হাজার মিটার সমান হয় এক কিমি, তো এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে হবে উনষাট দশমিক চার কিমি, চার কিমি পার ঘন্টা। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দর শিখে দিলাম। অতএব আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।